নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমি আজকে তোমাদেরকে দারুণ স্বাদে পটল পনিরের ডালনা বানিয়ে দেখাবো। এটা কিন্তু গরম ভাতে, রুটি, পরোটা কিংবা লুচির সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন আমি একে একে পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু লবণ। দিয়ে আমি এবার পনিরগুলোকে হালকা ভেজে তুলে রাখবো। তো দেখো পনিরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে সাইডে রেখে দিয়েছি। এখন আমি কড়াইতে পটলগুলোকে ভেজে নেব। একই তেলে কিন্তু আমি পটলগুলোকে একটু ভেজে নিচ্ছি। পটলগুলোকে ভেজে রান্না করলে তরকারির টেস্টটা কিন্তু ভালো আসে। তো দেখো আমি এখানে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে পটলগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। তো পটল ভাজা হয়ে গেছে, এটাও আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা এলাচ আর একটু দারচিনি। এখন দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। দিয়ে আমি ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা আদা আর কাঁচা পাকা লঙ্কা চেরা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিয়ে নেবে। এবার আমি কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। তো দেখো আলুটা আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোর টুকরো দিয়ে দিচ্ছি। এবার আমি আলু আর টমেটোটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তরকারিটা যত ভালো করে কষানো হবে টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। তো দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর কোনো মশলা অ্যাড করব না, আমি হালকা পাতলা ডালনায় রান্না করছি। তো জিরে গুঁড়োটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তোমরা চাইলে কিন্তু এখানে ধনে গুঁড়ো বা অন্য গুঁড়ো মশলাও কিন্তু অ্যাড করতে পারো। তো দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে, আলুটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা পটল আর পনিরটা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এই তীব্র গরমের দিনে তোমরা কিন্তু এইভাবে পটল পনিরের হালকা পাতলা ডালনা রান্না করে খেতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো ঝোলটা আমার অনেকটাই ফুটে গেছে। তারপর আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে তরকারির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। তো দেখো ফুটিয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেছে আমার টেস্টি টেস্টি পটল পনিরের ডালনা। তোমরা একবার এভাবে ট্রাই করে দেখতে পারো। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।